হ্যালো ক্রেজি ফুটবল লাভার্স, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। ইন্টারন্যাশনাল ব্রেক কিন্তু শেষ হয়ে গেছে, এখন কথাবার্তা হবে হচ্ছে লিগ নিয়ে, কথাবার্তা হবে চ্যাম্পিয়ন লিগ নিয়ে। সো ব্রেকের আগে ইউরোপের টপ ফাইভ লিগের পয়েন্ট টেবিলের সেকেন্ড এবং ফার্স্ট কারা কারা ছিল সেগুলো একটু দেখে আসবো এবং প্রেডিকশন করব এই সিজন শেষে কারা চ্যাম্পিয়ন হতে পারে কোন কোন লিগ থেকে। সো ফার্স্টে যদি বলি, যেহেতু ইউরোপের সবচেয়ে বড় লিগটা হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগ, তারপরে হচ্ছে লা লিগা, তারপর হচ্ছে সিরিয়া, এরপর বুন্দেসলিগা এবং শেষ হচ্ছে লিগ ওয়ান। লিগ ওয়ানটা এই মুহূর্তে আসলে জমে না। নেইমার জুনিয়র চলে যাওয়ার পর তারপরে ছিল এমবাপে, এবং এমবাপে যখন চলে আসছে লা লিগাতে, এখন আর কিন্তু ওই কৃষক লিগটা কেউ দেখে না। তারপরেও যেহেতু ইউরোপের টপ ফাইভ লিগে আছে, সো তাদেরকে নিয়েও আসলে একটু প্রেডিকশন করার চেষ্টা করব। সো ফার্স্ট যদি বলি আসলে English Premier League, English Premier লিগের এই মুহূর্তে যদি পয়েন্ট টেবিলটা দেখি তাহলে নাম্বার ওয়ান হচ্ছে লিভারপুল। আর্নে স্লট প্রথম সিজনে এসে আসলে বাজিমাত করে ফেলছে এবং তারা পয়েন্ট টেবিলে একটা সিকিউরিটি জোনে আছে। তাদের পর হচ্ছে ম্যানচেস্টার সিটি। পয়েন্ট টেবিল যদি দেখি তাদের চেয়ে অনেক ডিস্টেন্স কিন্তু আছে। সো ইংলিশ প্রিমিয়ার লিগে নাম্বার ওয়ান লিভারপুল, দুই নম্বর হচ্ছে সিটি। এখন যদি লা লিগাতে দেখি তাহলে লা লিগাতে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের তফাৎটা কিন্তু ছয় পয়েন্টের, তবে ম্যাচ কিন্তু একটা গ্যাপ। রিয়াল মাদ্রিদ একটা ম্যাচ কম খেলছে, বার্সেলোনা একটা ম্যাচ বেশি খেলছে। সেখানে বার্সেলোনার পয়েন্ট যদি দেখি তাহলে ছয় পয়েন্ট বার্সেলোনার বেশি। এখন যদি দেখি আসলে ইউরোপের টপ থ্রি যে লিগটা সেটা হচ্ছে সিরিয়া। সিরিয়া এবার কিন্তু আসলে জমে গেছে এবং সবচেয়ে কম্পিটিশনটা হচ্ছে সিরিয়াতে। এক থেকে আসলে পাঁচ নম্বর যে দল, শুধু এক নম্বরের নাপোলির অবস্থান, তাদের পয়েন্ট ছাব্বিশ, বাকি সবার বারোটা করে ম্যাচ খেলে পয়েন্ট হচ্ছে পঁচিশ করে। যদি সেখানে দেখি Atalanta, Fiorentina, Inter Milan, Lazio, তাদের সবার পয়েন্ট কিন্তু পঁচিশ করে, বারো ম্যাচে পঁচিশ করে। সো কম্পিটিশনটা কিন্তু এক থেকে পাঁচ পর্যন্ত এক পয়েন্টের গ্যাপ। সো চমৎকার একটা আসলে টুর্নামেন্ট হচ্ছে হচ্ছে সিরিয়াতে। এরপর যদি বুন্দেসলিগা দেখি, বুন্দেসলিগাতে গত সিজনে দীর্ঘ বারো বছর পর বুন্দেসলিগার ট্রফি লেস করছে হচ্ছে বায়ার্ন মিউনিখ। কিন্তু এই সিজনে তারা কিন্তু খুবই দুর্দান্ত খেলতেছে এবং তারা পয়েন্ট টেবিলের একটা খুব সিকিউরিটি জোনে আছে, খুব সিকিউরিটি জোনে আছে এবং তারা কিন্তু এই মুহূর্তে লিগ লিগের টপে আছে। বায়ার্ন মিউনিখ কিন্তু লিগের টপে আছে এবং তারপর আছে লাইপজিগ। সো এই মুহূর্তে তারা যদি আসলে এটাকে ক্যারি করতে পারে, এবং গতকাল তারা কিন্তু একটা ম্যাচ খেলে ফেলছে, এটা যদি ক্যারি করতে পারে তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে আসলে সিরিয়াতে ওই আপনার বলছে বুন্দেসলিগাতে চ্যাম্পিয়ন কিন্তু বায়ার্ন মিউনিখ হতে যাচ্ছে। এরপর হচ্ছে কৃষক লিগ, অনেকে বলে ফার্মার লিগ বলে লিগ ওয়ানকে, এবং সেখানে যদি দেখি তাহলে বরাবরের মতো আসলে আপনার পিএসজি ফার্স্ট আছে এবং তারপর আছে এস মোনাকো।
ইউরোপের যতগুলো কম্পিটিশন লিগ আছে সবচেয়ে বেশি কম্পিটিশন হয় হচ্ছে লা লিগাতে এবং ইংলিশ প্রিমিয়ার লিগেতে। তবে এই মুহূর্তে যদি আসলে এই টোটাল পাঁচটা টুর্নামেন্ট দেখি, এখনো কিন্তু অনেক লং পথ বাকি, এখনো কিন্তু খেলা অনেক বাকি, মিডিল পয়েন্টে আছে মোটামুটি, এখনো কিন্তু লম্বা একটা টুর্নামেন্ট। তো এই মুহূর্তে আসলে সিকিউর জন্য কারা আছে এবং চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা কাদের কত বেশি? ইংলিশ প্রিমিয়ার লিগে আসলে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি লিভারপুলের, তারা খুব ভালো একটা পজিশনে আছে। এবং পরবর্তীতে যদি দেখি বুন্দেসলিগাতে এবং বায়ার্ন মিউনিখে কিন্তু একটা সিকিউর জোনে আছে। অপরদিকে বার্সেলোনা রিয়াল মাদ্রিদ, বার্সেলোনাকে যদি একবার রিয়াল মাদ্রিদ ছুঁয়ে ফেলে তাহলে কিন্তু বার্সেলোনা রিয়াল মাদ্রিদকে ধরতে পারবে না। আবার ওইদিকে যদি দেখি সিরিয়াতে, সেখানেও কিন্তু আসলে নাপোলি গত সিজনের আগের সিজনে চ্যাম্পিয়ন হয়েছে, গত সিজনে ইন্টার মিলান হয়েছে, এই সিজনে তারা কিন্তু চ্যাম্পিয়ন লিস্টে এক নম্বরে আছে। তো পয়েন্ট যেহেতু এক পয়েন্টের গ্যাপ, সো যখন তখন কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। অপরদিকে যদি লিগ ওয়ান থেকে, সেখানে কিন্তু আসলে আপনার পিএসজি এবং মোনাকো, পিএসজি মেবি চ্যাম্পিয়ন হবে। সো দেখা যাক আসলে কি হয়। গতকালকে থেকে আসলে আপনার হচ্ছে লিগের খেলা শুরু হয়েছে, বা আজকে থেকে কিন্তু বার্সেলোনা মাঠে নামতেছে, কালকে রিয়াল মাদ্রিদের খেলা। প্রেডিকশন এই মুহূর্তে আসলে করবো না, তবে দেখা যাক আসলে আগামীকালকে বার্সেলোনার ম্যাচ শেষে আজকে রাত্রে ম্যাচ দেখবো, ম্যাচ শেষে অবশ্যই বার্সেলোনা এবং সেল্টার ভিগোর সাথে ম্যাচ নিয়ে আসলে একটা কথাবার্তা বলবো। তো সবাইকে বলতেছি যাদের যাদের আসলে মতামত দেওয়ার যে আসলে league one, premier league, La Liga, Serie A এবং বুন্দেসলিগাতে চ্যাম্পিয়ন হতে পারে কোন কোন দল, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আপনার সবচেয়ে পছন্দের লিগ কোনটা সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।